Sahityer pathe YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা হাজির হয়েছি বিপরীত শব্দ নিয়ে। বোর্ডের পরীক্ষা ও চাকরির পরীক্ষায় প্রায়ই দেখা যায় যে বিপরীত শব্দ আসছে, তো সেই পরীক্ষার উপযোগী, পরীক্ষায় আসার উপযোগী কিছু বিপরীত শব্দ নিয়ে আজ আমরা হাজির হয়েছি। তোমরা খাতা পেন নিয়ে প্রস্তুত হও। যেগুলোই অজানা সেগুলি খাতায় নোট করে নেবে, আর যেগুলি মনে হবে ইম্পর্টেন্ট আছে, তোমাদের কাছে মনে হবে গুরুত্বপূর্ণ মনে হবে, সেগুলো তোমরা নোট করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। আর একটা বিশেষ অনুরোধ, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। খাতক মহাজন, খানিক অধিক, খুঁত নিখুঁত, খুচরা পাইকারি, গরিষ্ঠ লঘিষ্ঠ, রূঢ় ব্যক্ত, গৃহী সন্ন্যাসী, গ্রহণ বর্জন, ঘাটতি বাড়তি, ঘাত প্রতিঘাত, ঘাতক পালক, চেতন অচেতন, জড় চেতন, জয় পরাজয়, জাগরণ নিদ্রা, জোয়ার ভাটা, জ্ঞানী মূর্খ, জ্ঞেয় অজ্ঞেয়, জ্বলন নির্বাপন, টাটকা বাসি, ঠকা জেতা, তফাত কাছে, তিরস্কার পুরস্কার, তেজি নিস্তেজ, তড়িত শ্লথ, দাতা গ্রহীতা, দীর্ঘ হ্রস্ব, দুর্মতি সুমতি, দুষ্ট শিষ্ট, দূর নিকট, দোষী নির্দোষ, ধনী দরিদ্র, ধর্ম অধর্ম, ধৃষ্ট নম্র, নিশ্চেষ্ট সচেষ্ট, নিদ্রিত জাগ্রত, নিন্দা প্রশংসা, পণ্ড সফল, পথ বিপথ, পাপী নিষ্পাপ, পুষ্ট ক্ষীণ, পূর্ব পশ্চিম, প্রত্যক্ষ পরোক্ষ, প্রফুল্ল বিমর্ষ, প্রবল দুর্বল, প্রভু ভৃত্য, প্রখরতা স্নিগ্ধতা, প্রাচী প্রতীচী, প্রাচ্য প্রতীচ্য, বন্ধন মুক্তি, বলবান দুর্বল, বাউন্ডুলে সংসারী, বাচাল স্বল্পভাষী, বাদী বিবাদী, বিচ্ছেদ সন্ধি, বিশেষ সামান্য, ব্যর্থ সার্থক, ভয় সাহস, ভৎসনা প্রশংসা, ভিতর বাহির, ভীতু সাহসী, ভীরু নির্ভীক, ভূত ভবিষ্যৎ, ভোতা ধারালো, মান অপমান, মিলন বিরহ, মুখ্য গৌণ, মৃদু প্রবল, মৌন মুখর, যাচিত অযাচিত, যুক্ত বিযুক্ত, রথ বিরথ, রদ চালু, রসিক বেরসিক, রিক্ত পূর্ণ, রুগ্ন সুস্থ, রোগ নিরোগ, লঘু গুরু, লাভ ক্ষতি, লেজ মাথা, শিষ্ট অশিষ্ট, শীঘ্র বিলম্ব, সওয়াল জবাব, সংহত বিভক্ত, সচেষ্ট নিশ্চেষ্ট, সজীব নির্জীব, সঞ্চয় অপচয়, সদয় নির্দয়, সদ্ভাব বিরোধ, সমস্ত অংশ, সম্বল নিঃসম্বল, সরব নীরব, সরস নীরস, সাকার নিরাকার, সাচ্চা ভুয়া, সার্থক ব্যর্থ, সুকৃত দুষ্কৃত, সুন্দর কুৎসিত, সুবহ দুর্বহ, সুরভি নিন্দা, সুলভ দুর্লভ, সুশীল দুঃশীল, সুশ্রী বিশ্রী, সৃষ্টি ধ্বংস, স্থাবর অস্থাবর, স্থির চঞ্চল, স্বনামে বেনামে, সবাস প্রবাস, দমত পরামত, স্মৃতি বিস্মৃতি, হক না হক, হরণ পূরণ, হরদম হঠাৎ, হার জিত, হাল সাবেক, হালকা ভারী, হ্রস্ব বৃদ্ধি। আজ এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বা তোমাদের উপকারে আসলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওয়, ততক্ষণ ভালো থেকো।